আজকে যে সেশনটাতে আসেন কেমন লাগতেছে? ফারদি ভাই যে একটা অ্যানাউন্সমেন্ট দিল আপনাদেরকে, সেটা আপনার কেমন লাগতেছে লাগলো?
আমার খুবই ভালো লাগছে। তো আসলে আমি এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম অনেক, বিশেষ করে আমার মেইন সমস্যা হলো চায়নার উপর সোর্সিং এবং যে নর্মাল যে রেট মার্কেটে, মানে এই রেটটা আসলে সবাই মোটামুটি পায়, ওই 10 টাকা কম বেশি এরকম হয়। সেক্ষেত্রে চিপেস্ট রেট যদি পাওয়া যায়, একটা ভালো ইম্পোর্টার এবং বিশ্বস্ত একটা সিস্টেম দাঁড় করানো যায় ভালোভাবে, সেক্ষেত্রে সে আসলে ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। গতকালকে আমি অ্যাক্সিডেন্টলি এখানে এসেছিলাম একটা কাজে, তো বাইরে ওনার সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, আমার তো
আপনি ছিলেন হয়তোবা। হ্যাঁ, তো এটাও একটা মানে ভালো লাগলো আর কি। তো সব মিলিয়ে মোটামুটি আয়োজনও ভালো, আপনাদের পরিবেশও যথেষ্ট সুন্দর, সেই হিসেবে আশা করি যে ভালো কিছু পাবো।
অ্যানাউন্সমেন্টটা কেমন ছিল?
অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট ভালো, কিন্তু 200 জন অনেক কম হয়ে যায়। কিন্তু এটাও আসলে পসিবল যে আসলে সবাই এটা তো দিবে না, এটাও একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে অন্তত 200 জন যদি এগিয়ে যায় সেক্ষেত্রে বেটার আমি মনে করি।